চলছে বাংলাদেশের জিম্বাবুয়ের বিপক্ষে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ। বিশ্বকাপের আগে, টি টোয়েন্টি বিশ্বকাপের আগে বাংলাদেশের এই সিরিজটা বিশেষ গুরুত্ব বহন করছে, কারণ টাইগাররা টি টোয়েন্টি বিশ্বকাপে নিজেদের স্কোয়াডটাকে পরীক্ষা নিরীক্ষা করার সেরা একটা মঞ্চ পেয়েছে জিম্বাবুয়ের বিপক্ষে এই সিরিজটার মধ্য দিয়ে। বাংলাদেশ নিজেদের প্রথম ম্যাচটাই আট উইকেটের বিশাল ব্যবধানে জয়ের মধ্য দিয়ে জিম্বাবুয়ের বিপক্ষে এই সিরিজটা শুরু করেছে। দ্বিতীয় ম্যাচে টাইগারদের একাদশে কোনো পরিবর্তন আসবে কিনা সেটা নিয়ে একটা প্রশ্ন রয়েছে ভক্তদের। প্রথম ম্যাচে বাংলাদেশ দলে অভিষেক হয়েছিল তানজিদ হাসান তামিমের। যুব বিশ্বকাপ জয়ী এই তরুণ সম্প্রতি সময়টায় বাংলাদেশের বাংলাদেশ ক্রিকেটের বেশ পরিচিত মুখ। ওয়ানডে ক্রিকেটে তার অভিষেক হলেও টি টোয়েন্টিতে এতদিন বাংলাদেশের জার্সিটা গায়ে জড়ানো হয়নি তার। কিন্তু জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম টি টোয়েন্টি ম্যাচে সুযোগ পেয়েছেন, সুযোগটা কাজে লাগিয়েছেন, চমৎকার একটা ইনিংস খেলেছেন। সাতচল্লিশ বলে সাতষট্টি রানের তার দুর্দান্ত ইনিংসটাই মূলত বাংলাদেশ দলকে কম স্কোরের একটা ম্যাচে জয় এনে দিয়েছে। একশো বিয়াল্লিশ স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন। দ্বিতীয় ম্যাচেও তার জায়গাটা নিশ্চিত, এমনকি বাংলাদেশের যে বিশ্বকাপ স্কোয়াড রয়েছে সেখানটায় তার জায়গাটা অনেকটা নিশ্চিত। বিশ্বকাপের একাদশে তার ওপেনিং পজিশনে থাকার সম্ভাবনা রয়েছে। প্রশ্ন হলো, দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে জিম্বাবুয়ের বিপক্ষে লিটন দাসের ব্যর্থতার কারণে নতুন কাউকে দেখা যাবে কিনা, কিংবা স্কোয়াডে এমন কেউ আছেন কিনা যিনি লিটন দাসের পরিবর্তে টাইগারদের একাদশের অংশ হতে পারেন। সেটা যদি আমরা তাকাই তাহলে দেখতে পাবো বাংলাদেশ যেই স্কোয়াডটা গঠন করেছে, যেই স্কোয়াডটা ঘোষণা করেছে জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম তিন টি টোয়েন্টি ম্যাচের জন্য, সেখানটায় সৌম্য সরকার নেই। তবে সৌম্য সম্প্রতি সময়টায় গত কয়েক সিরিজে সৌম্য সরকারকে আমরা বাংলাদেশ ক্রিকেটের সঙ্গে আবারও দেখেছি, অর্থাৎ অফ ফর্মের কারণে সৌম্য বাদ পড়ার পর আবারও কামব্যাক করেছেন, নিজেকে মেলে ধরেছেন। সৌম্য সরকার কিন্তু এই যে স্কোয়াড রয়েছে তিন ম্যাচের জন্য যে স্কোয়াড দিয়েছে সেখানটাই নেই। তাহলে আরেকজন ওপেনার হিসেবে লিটন দাসের বদলি ওপেনার হিসেবে কে আছেন? সেই জায়গাতে আমরা দেখছি পারভেজ হোসেন ইমনকে, যিনি তানজিদ হাসান তামিমের সঙ্গে বাংলাদেশ যুব দলটাকে বিশ্ব চ্যাম্পিয়ন করেছিলেন দু হাজার বিশ সালে। সেই পারভেজ হোসেন ইমনকে আমরা পাচ্ছি বাংলাদেশের ব্যাকআপ ওপেনার হিসাবে জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম তিন টি টোয়েন্টি ম্যাচে। এছাড়াও আমরা বিপিএল এ ওপেনিং পজিশনে দেখি শেখ মেহেদিকেও দেখেছি অনেকবার। তবে স্বীকৃত যে ওপেনার রয়েছেন তিনি হলেন পারভেজ হোসেন ইমন। কিন্তু দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচেই যে পারভেজ হোসেন ইমনের সুযোগ হবে সেটা আসলে বলা যাচ্ছে না। লিটন দাসকে আমরা আরও একটা টি টোয়েন্টি ম্যাচে দেখতে পারি। এরপর সৌম্য সরকার টাইগারদের স্কোয়াডের অংশ হলে তবেই লিটন দাসের বাদ পড়ার একটা সম্ভাবনা রয়েছে। যদি লিটন দাস এই দুটা ম্যাচে পারফর্ম করতে না পারেন তবে সৌম্য সরকারকে দেখা যেতে পারে তার জায়গাতে। বাংলাদেশ দল আগামী ম্যাচে অর্থাৎ দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে তাই লিটন দাস ও তানজিদ হাসান তামিমকে আরও একবার ওপেনিং পজিশনে রাখবে।
প্রথম ম্যাচটাই বাংলাদেশ ফিনিশারদের দলে ভূমিকা কেমন কিংবা কতটুকু পারফর্ম করতে পারে ফিনিশাররা, জাকির আলী অনিক আছেন, মাহমুদুল্লাহ রিয়াদ আছেন, শেখ মেহেদী আছেন, আছেন রিশাদ হোসেন, তারা কেমন পারফর্ম করতে পারে, বিশ্বকাপের জন্য তারা নিজেদেরকে কতটুকু প্রস্তুত রেখেছে সেই বিষয়টা পরীক্ষা করতে পারেনি। মূলত জিম্বাবুয়ে প্রথম ব্যাটিং করে ভালো স্কোর করতে না পারায় বাংলাদেশ নিজেদের শেষের অংশের ব্যাটারদের অর্থাৎ লোয়ার অর্ডারকে পরীক্ষা করতে পারেনি। বাংলাদেশ আট উইকেটে জিতেছিল। তাই দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে বাংলাদেশ দল এই জায়গাটায় পরীক্ষা নিরীক্ষা চালাতে চাইবে, অর্থাৎ এই জায়গাটার ব্যাটসম্যানদের পারফরমেন্স কেমন, ফিনিশারদের পারফরমেন্স কেমন, সেই জায়গাটা দেখতে চাইবে। তাই রিশাদ হোসেন, মাহমুদুল্লাহ রিয়াদ এবং জাকির আলী অনিক, শেখ মেহেদী এদের জায়গা পাকাপোক্ত দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচটাই। বাংলাদেশ দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে খুব বেশি পরিবর্তন আনছে না একাদশে। আগের প্রথম টি টোয়েন্টি ম্যাচটাই যারা খেলছেন তাদেরকে আমরা দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে দেখতে পাবো। তবে বাংলাদেশের লক্ষ্যটা থাকবে টপ অর্ডারদের পাশাপাশি মিডল অর্ডার এবং লোয়ার অর্ডারদের ব্যাটিং করিয়ে এবারের বিশ্বকাপটার আগে নিজেদের স্কোয়াডটার শক্তি পরীক্ষা করে নেওয়ার জন্য। তানজিদ হাসান তামিম, লিটন দাস, নাজমুল হোসেন শান্ত, তৌহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকির আলী অনিক, মেহেদী হাসান মিরাজ, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, মোহাম্মদ সাইফুদ্দিন এবং রিশাদ হোসেনকে নিয়েই বাংলাদেশ দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচটাই মাঠে নামতে চাইবে।